হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো পুজো তো প্রায় চলেই এলো, আর মাত্র কয়েকদিন বাকি। তো আমি কী সব পুজোয় কেনাকাটা করেছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তার আগে বলি, তোমরা কে কে পুজোয় জামা কাপড় কিনেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কার কার এখনও পর্যন্ত জামা কাপড় হয়নি বা হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমিও তোমাদেরকে দেখাই আমার কি কি কিনেছি, আমরা কি কি কিনেছি, কটা করে জামা কাপড় কিনেছি, চলো তোমাদেরকে সব দেখাই। তো এই দেখো এত কিছু কেনাকাটা করেছি। তো প্রথমেই আমার মেয়ের জামা কাপড় দিয়ে শুরু করছি, চলো। তো এবছর আমি সব জামা কাপড়ই অনলাইনে কেনাকাটা করেছি। তার কারণ তোমাদের বলি, তোমরা তো অনেকেই জানো যে আমরা নতুন রুমে শিফট করেছি, আর এখানের বাজারঘাট রাস্তাঘাট আমি সেরকম কোনো কিছুই চিনি না। আর যেহেতু পুজো বেশি দিন দেরি নেই, সেই কারণে ভাবলাম বাজারঘাট বেরিয়ে রাস্তাঘাট চেনা জানা, শপিং মল খোঁজা বা দোকান খুঁজে জামা কাপড় কিনতে অনেকটা সময় লেগে যাবে। যার কারণে আমি বললাম যে না, এবছরটা থাকুক, আমি অনলাইনেই কেনাকাটাটা করে নিই, পরের বছর দেখা যাবে। তো দেখো এদিকে আমি ভিডিও করছি আর মাঝে মাঝে আমার মেয়ের দিকে তাকাচ্ছি, তার কারণ আমার মেয়েকে ঘুম পাড়িয়ে তবেই আমি ভিডিওটা শ্যুট শ্যুট করছিলাম। আর আমি ভাবছিলাম যদি উঠে যায় এই মুহূর্তে তাহলে আমার ভিডিও করা পুরো গেল, কারণ ও না ঘুমোলে আমি ভিডিও করতে পারি না। ও প্রচুর ডিস্টার্ব করে আমাকে, ভীষণ পরিমাণে জ্বালায়, বিরক্তি করে, যার কারণে ভিডিও করতে পারি না, যার কারণে ওকে ঘুম পাড়িয়ে আমাকে ভিডিও করতে হয়। তো তোমরা দেখলে আমার মেয়ের দুটো ড্রেস আমি শেয়ার করলাম, এই দুটো ড্রেস আর একটা কিনে দিয়েছি, এই দেখো। তো এবছর আমার মেয়েকে দুটো শর্ট ড্রেস কিনে দিয়েছি আর একটা এরকম লং ড্রেস কিনে দিয়েছি। তো তোমাদেরকে তো আমার মেয়ের জামাগুলো আমি দেখালাম, এরপর আমার বরেরও একটা জামা তোমাদের দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার বরের আর একটা জামা। ও আমরা সবাই এবছর দুটো করেই কিনেছি, শুধু আমার মেয়েকে আমি তিনটে জামা কিনে দিয়েছি। তো আমার ইচ্ছে ছিল এবছর, যেহেতু আমি আজ তিন চার বছর পর প্রথম দুর্গাপুজো দেখব, মেয়ে হওয়ার পর তিন চার বছর হয়ে গেছে আমি দুর্গাপুজো দেখিনি, তো এবছর প্রথম আরও দেখতে পাবো তিন চার বছর পর। তাই ভেবেছিলাম যে এবছরের পুজোটা একটু অন্যরকমভাবে কাটানোর। যেমন আমি ভেবেছিলাম যে আমরা তিনজনই ম্যাচিং করে জামা কাপড় পরবো। যেমন আমার মেয়ের ভেবেছিলাম ব্লু কালারের, আমার বরেরও ব্লু কালার, আমারও ব্লু কালার, কিন্তু আমার শাড়িটা ব্লু কালারেরই এসেছে, আমার বরের জামাটাও ব্লু কালারেরই এসেছে, আমার মেয়ের জামাটা একটু ব্লুর থেকে একটু ফিকে হয়ে গেছে। তো কোনো অসুবিধা নেই, চালিয়ে নেব, তবু তো অনেকটাই ম্যাচিং করা গেছে। আমার ইচ্ছে ছিল এরকমই যে যেহেতু অনেক বছর পর আমরা তিনজন একসাথে পুজো দেখব, আরও এবছর মেয়েকে নিয়ে পুজো দেখা হবে, তাই আমার ইচ্ছেই ছিল যে আমরা যদি পুজো দেখি ম্যাচিং করে একসাথে একই ড্রেস পরবো। তার কারণে আমি ম্যাচিং করেই সব ড্রেস কিনেছিলাম, তিনজনেরই তিনটে ম্যাচিং করে কিনেছি। তো আমি আরেকটা, আমার তো শাড়িটা দেখলেই তোমরা, ওইটা আমি কিনেছি। আর এ আরেকটা আমার কিনেছি, লেহেঙ্গা বানিয়েছি। লেহেঙ্গাটা হয়তো তোমরা দেখে বুঝতে পারবে, এটা হচ্ছে সাউথের লেহেঙ্গা। এটা লেহেঙ্গাটার ওড়না, আর আমি একেবারে কিনে রেডি করে তারপর নিয়ে এসেছি, কারণ পুজো বেশি দেরি নেই, এখানে আসার পর কোথায় টেলার খুঁজে বেড়াবো, তার জন্য আমি একেবারে বাড়িতে আমাদের ওখানে আমার কাকা শ্বশুর নিজেই জামা কাপড় বানায় টেলার, সেই কারণে আমি ওনার কাছ থেকে বানিয়ে সব কিছু নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ব্লাউজটা, ডিজাইনটা সেরকম সিম্পলের মধ্যেই রেখেছি, খুব একটা ডিপ ডিজাইন কিছু দিইনি, একদম সিম্পলের মধ্যে ফিতে বাঁধা। আর এটা হচ্ছে গ্রাউন্ডটা, এটা হচ্ছে সাউথের লেহেঙ্গা। আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন থেকেই, ব্যাঙ্গালোরে যখন থাকতাম আমার তখনই খুব ইচ্ছে ছিল যে আমি সাউথের লেহেঙ্গা পরবো, কিন্তু তখন কিনতা কেনা হয়নি। তো আমি ভেবেছি এবছর দুর্গা পুজোয় তাহলে আমি একটা সাউথের লেহেঙ্গা বানাবো। তো তোমাদেরকে তো সব জামা কাপড়ই আমি দেখালাম, তো আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। টাটা।